মাশাআল্লাহ, এই যে দেখছেন সিলেটের চা পাতাগুলো। আপনাদেরকে বলেছিলাম যে আমি চা পাতা, এই দেখেন কি বড় বড় দানা, অরিজিনাল চা পাতা, এগুলো সবগুলোই অরিজিনাল কিন্তু, এই যে প্যাকেট করে রাখছে দেখতেছেন। আর দেখেছেন এখানে বিভিন্ন দামের পাবেন আপনারা, যতটুকু চাবেন অতটুকুই দিতে পারবে আর কি, ওই ওরকম দামের দামের আর কি, আপনারা যতটুকু লাগবে অতটুকুই দিবে ওনারা। আর ওনারা সঠিক একদম সরাসরি লালাখালের চা পাতাটা আর কি এখানে সংগ্রহ করে নিয়ে আসে। আর ইন্ডিয়ান যে আপনি ইন্ডিয়া থেকে জিরা না, এটা জিরা না মামা?
জিরা।
জিরা। এর প্যাকেট কত করে জিরার?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কতটুকু?
এক কেজি।
এক কেজি ছয়শো টাকা।
এটা অরিজিনালটা।
অরিজিনাল জিরা না? অরিজিনাল জিরা দেখছেন তো। এখানে অনেক পদের চা পাতা আছে নাকি?
জি,
এ আপনার তো গ্রিন টি, এটা মানে অরিজিনালটা তাই না?
এটা অরিজিনালটা।
অরিজিনাল গ্রিন টিটা, হ্যাঁ। তো আমি যে জাফলং স্পটে আসছি আপনাদেরকে দেখাইলাম চা পাতা। আরও অনেক বিভিন্ন দোকান এখানে আছে, অনেক টাইপের দোকানই এখানে বসে। খালি এইখান থেকে এতটুক না, আপনাদেরকে আমি যতটুকু দেখাচ্ছি যে এখান থেকে সম্পূর্ণ পরিমাণে দেখতেই পারছেন এই যে সিরিয়াল ধরে একেবারে সেই গাং পর্যন্ত কোনো দোকানপাট বসে আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে ছাতার উপর ছাতা, খালি ছাতা আর ছাতা, এই ছাতা দিয়ে দোকানপাট বসায় ওনারা। আর অনেক পর্যটক এখানে আসে ঘুরতে এবং কেনাকাটা করে। ইন্ডিয়ান যে জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায় ইন্ডিয়ার, এই যে দেখুন এখানে সাবান থেকে শুরু করে যাবতীয় লোশন, ক্রিম, যত কিছু চকলেট টকলেট সব কিছুই এখানে পাওয়া যায়। এগুলো হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ওই এরা এখানে বিক্রি করে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও অনেক পদের দোকান এখানে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আপনারা বলবেন যে আসলে কেমন হলো ভিডিওটা, আর একটু প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন কত পদের আচার এখানে বিক্রি করে উনি। আরও আরও অনেক, মানে এমন কোনো দোকান নেই যে এখানে না নেই, সব ধরনের দোকানই আছে। আমি আপনাদেরকে যতটুক মানে আমার সম্ভব যতটুক পারতেছি আর কি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। ও মাই গড, এই একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এটা কি? এটা কি ভাইয়া?
ভাইয়া এটা বকল
কি ফল?
বকল।
বেত ফল। এটা খায়? এটা কিভাবে খায়?
এটা খোলা খাবে।
হুম, চুলায় খায়। কেমনে বিক্রি করো তুমি?
হ্যাঁ,
বিক্রি করো কিভাবে?
ওটা কথা।
ও আচ্ছা, দেখলাম তো, বাট তুমি কিলা বেচো কিলা? আমার হকটা কম না, আমি তো বুঝলাম না তোমার মাত। তুমি কিলা বেচো মানে কয়টা কিলা? কিলা কয়টা কিলা?
দিলে বিশ টাকা
বিশ টাকার পাঁচটা দাও না, মানে সরি, ও বললো আর কি বিশ টাকার পাঁচটি বেতফল আর কি দেয়। তো ঠিক আছে, আমরা ওই যে ওইখানে যাচ্ছি, সামনে থেকে ঘুরে যাওয়ার সময় তোমার কাছ থেকে এটা দেখবো না, আমি তো সঠিক চিনি না, যারা চিনে তাদেরকে নিয়ে এসে নিবো। হ্যাঁ ঠিক আছে। তো সে সিলেটের ভাষায় বলতেছিল আসলে, এই জন্য আপনারা নাও বুঝতে পারেন, সে বেতফল এটাকে বলে। আর যাই হোক, এটা দেখালাম, আরও অনেক কিছুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন গরম, প্রচুর পরিমাণে গরম পড়ছে এখানে। আর পাশে লেবুর শরবত থেকে শুরু করে, আচ্ছা যাক, একটা ভালো জিনিস দেখাচ্ছি আপনাদেরকে জাফলংয়ে। এখন যারা পর্যটকরা আসে এখানে, এই যে আর্টিস্ট করে পাথরের মধ্যে খোদাই করে এই লেখাগুলো লিখে দেয়। এই যে দেখুন দেখাচ্ছি। আচ্ছা, এই পাথরের মধ্যে খোদাই করে আর কি ওনারা এগুলো তৈরি করতেছে, পাথরের মধ্যে লিখতেছে আর কি। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে কত সুন্দর পাথরের মধ্যে নাম লিখে দিচ্ছে বা আর্টিস্ট করে দিচ্ছে, লিখে দিচ্ছে। আর প্রথমে এই যেভাবে লেখে, তারপরে হলো এটাকে আস্তে ধীরে রং করে আর কি। ঠিক আছে, তো ধন্যবাদ। তো আপনাদেরকে আমি দেখালাম যে কত সুন্দর একটি মানে কাজ ওনাদের, ওনারা কি সুন্দর কাজ করে। তো আমি অনেকখানি নেমে আসছি, আপনাদেরকে দেখাইলাম প্রচুর পরিমাণে, অনেকখানি নেমে আসছি, এখনো অনেক দূর। এই যে দেখুন এখনো প্রচুর দূর নামতে হবে, ঢালু, প্রচুর পরিমাণে ঢালু। তাও আমি এখন আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি। ঢালু দিয়ে আমি নামতেছি আস্তে আস্তে। আমার যে লোকজন ওনারা হাঁপিয়ে গিয়েছে নামতে নামতে, ওই যে এখানে দাঁড়াইছে। চলো চলো গো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন কীভাবে মানুষ আর কি প্রচুর পরিমাণে উঁচা থেকে উঠে নামে। এখানে দেখেন সিঁড়িটাও দিয়েছে খুব সুন্দর বাঁকা তারা। তো এই রাস্তাটা সম্পূর্ণ এইভাবে আর কি আঁকা বাঁকা করেই তুলেছে, আপনারা দেখছেন। খুবই সুন্দর একটি সিঁড়ি করে দিয়েছে, আগে এই সিঁড়িটা ছিল না, তো এখন সিঁড়ি করে দিয়েছে। এই সিঁড়ি দিয়ে নেমে সবাই ওই যে ওইখানে যায়, ওইখান থেকে হেঁটে হেঁটে একেবারে ওইখানে। আপনারা সাদা যা দেখতেছেন, এই যে সাদা, এগুলো সব পাথর আর পাথর, বিশাল বড় বড় ছোট ছোট পাথর, পাথরের অভাব নেই। আর চারপাশে খালি দোকান আর দোকান। পর্যটক আসে এখানে অনেক প্রচুর পরিমাণে ঘুরতে। এই দেখুন মানে আঁকা বাঁকা রাস্তা আমাদের এখানেও। আচ্ছা, কম্বল বিক্রি করে না এখানে।
আয়ো না না না
তো নিচে নামার পরে দেখুন অনেক দোকানপাট এখানে, আরও অনেক, মানে দোকানের অভাব নেই, প্রচুর পরিমাণে দোকানপাট দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে দোকানের দিকে। আসব কিসে যাও।
এ আমার কাছে দুটো সমঝাই দিছে, একটা একটু পরে পরে এটা এটা খাইবো, এটা এটা খাইবো, টাকা দিয়ে দিয়েছে আমার কাছে।
যাবেন কি মামা, যাবেন? চারটে স্পট দেখেন, চারটে স্পট।
না মামা আমরা দেখছি দেখছি ঘুরছি।
খালি ভিডিও করতেছে, কিনা দাও কিছু।
বুঝছো মাইয়া মানুষ কত বড় খারাপ, মানে আইবো ঘুরতে, আবার খাইবো, আবার কিনবো।
তুমি যে কিপটা,
ওই দেখো বচন এন্টারপ্রাইজ, <laughs> সবাই দেখছেন বচন এন্টারপ্রাইজ।
কিপটা মনির,
ওনার নাম আমি বচন রেখেছি, আমাদের সিলেটের বাসায় সবাই মানে জানে আর কি। সোনা ভাই, আমি আমি বচন ভাই বলে ডাকি, সোনা ভাই আমার।
আপনার নাম কিপটা মনির,
<laughs> আমরা বলি তো সোনা ভাই, তো এই দেশে সবাই বলে বচন ভাই, <laughs> আর সবাই জানে বচন নামে, এক নামে সবাই জানে। আপনারা দেখতেছেন বচন ভাই খুব ব্যস্ত। আহ চা পাতা অভাব নেই, চা পাতা দেখছো প্রচুর পরিমাণে, মানে দোকানপাট সবকিছু
আইসক্রিম কিনা দিস না, আইসক্রিম একটা বেটা
এখানে। সব মানুষ মানে পর্যটক আসার পরে ক্ষুধা লাগলে এখানে খাওয়া দাওয়া করে আর কি। দেখছেন মানে খাওয়া দাওয়ার ক্ষুধা লাগে তো অনেক মানুষের, অনেক ধরনের ভাত পাবে কোথায়, তখন এই পয়েন্টেই ওই যে ভাতের এক সিরিয়ালে হোটেল দিয়েছে মানুষ।
জাফলনের আনন্দ শাড়িটা নিয়ে যান বাচ্চাদের জন্য, বাস্তির জন্য, ভাগ্নির জন্য নেন আনন্দ, অনেক আনন্দ।
আনন্দ শাড়ি।
এই সে আনন্দ শাড়ি জাফলনের, বাচ্চাদের জন্য আনন্দ।
তো অলরেডি আমি একদম নদীর পাড়েই চলে আসছি। এখানে দেখুন পাথরের অভাব নেই, অনেক প্রচুর পরিমাণে পাথর, বড় বড় ছোট ছোট মানে বিশাল বিগ বিগ বড় বড় পাথর আছে এখানে।
বাবু
সামনে যাচ্ছি, পাথরের কাছাকাছি চলে আসছি। চলুন আমরা স্পটে চলে আসছি এখন। এই যে দেখছেন স্পটে চলে আসছি, সেই স্পটে শুধু পাথর আর পাথর, পাথরের অভাব নেই, প্রচুর পরিমাণে পাথর এখানে, মানে পাথর দিয়ে কিন্তু ভরে গেছে একেবারে। দেখতে পাচ্ছেন চারিদিকে তাকালে খালি পাথর ছাড়া আর কিছু নেই জাফলং এর। আর এখানে মানুষ ঘুরতে আসে। ওই সামনে ঝুলন্ত ব্রিজ, ওই যে ইন্ডিয়ার, আমাদের বাংলাদেশের পতাকা, ইন্ডিয়ার পতাকা লাগানো আছে, সীমানা দেওয়া আছে। এ হলো বাংলাদেশের পতাকা, ওই যে ইন্ডিয়ার পতাকা। খুবই সুন্দর একটি জায়গা, মানুষ আসে এখানে ঘুরতে।
আর
মানুষ ভিড় করছে আস্তে আস্তে প্রচুর পরিমাণে জাফলং এ।
আমি আমার ভিডিওটা আপনাদের জন্য লং করেছি, যে সম্পূর্ণ পরিমাণে দেখানোর চেষ্টা করতেছি কোথা থেকে কোথায়, কোন দিক থেকে কীভাবে কীভাবে কি হইতেছে, কীভাবে যাচ্ছি, সব কিছু আপনাদেরকে তুলে ধরার জন্যই আমি, যেন আপনারা দেখে মজা পান, ভালো লাগে, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আমি বিশাল বড় করে আমি আপনাদের মাঝে লং ভিডিও তৈরি করলাম। কেমন হলো অবশ্যই জানাবেন। আর এই হলো স্পট, এটা স্পট ওই সামনে আমরা যাব, সমস্যা নেই। এতটুকু এখানেই ক্লোজ করতেছি, ধন্যবাদ। আরও ভিডিও নেক্সটে আপনারা ইনশাল্লাহ পাবেন, ছোট শর্ট ভিডিও, লং ভিডিও সব পাশাপাশি ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ।